এই কপি পাতার ভর্তাটা আমার দারুণ হয়েছে,
কি গো? হ্যাঁ হ্যাঁ, কপি পাতার ভর্তাটা দারুণ হয়েছে না খেতে?
দারুণ হয়েছে কপি পাতার ভর্তাটা, একদম ঝাল ঝাল।
এই ও, আর তোর সর্দি হয়েছে, সর্দি কি গো?
হুম হুম
বন্ধুরা সবসময় বলে তুমি শুয়ে থাকো। এই দেখো বন্ধুরা কম্বল গুছোচ্ছে, কাজ করছে, কাজ করে, ছেলের জন্য করে। আর এই দেখো বন্ধুরা, আজকে ছেলে খাচ্ছে, বলছে মা কপি পাতা ভর্তাটা, মানে বাটা যাকে বলে, এত ভালো হয়েছে খেতে, খা।
কপি পাতা বাটা, ফুলকপি পাতা
ফুলকপি পাতা বাটা, হ্যাঁ বাটা, এই ভর্তা খুব সুন্দর খেতে লাগে। আর আমি বানিয়েছি এই দেখো বন্ধুরা, এই রকম আজকে আর মাছ রান্না করেছি। কদিন ধরে ছেলে বলছে মা সেই একঘেয়ে রোজ রুই মাছ, রোজ রুই মাছ, হ্যাঁ তাই আজকে আমি এরকম আর মাছ রান্না করেছি। বাবু
আর রসুন গুলো বেশ মুখে পড়ছে এই কপি পাতা ভর্তাটা,
রসুনটাকে থেতো করে দিয়েছি, ওর জন্য না বেটে দিইনি, থেতো করে দিয়েছি, দিয়ে মুখে পড়ছে বলে আরও বেশি ভালো লাগছে না, একটা দানা ভাব রয়েছে।
মুখে পড়ছে বলে আরো বেশি ভালো লাগছে। হ্যাঁ,
হুম, আর নুন মিষ্টি পরিমাণ মতো কপি পাতা ভর্তাই শীতকালে না, ওইটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
লেজার যা সাইজটা করেছো,
ছেলে বলছে মা লেজার যা মাছের পিস যা আমরা ছোট করে হুম, একটা খেলেই ব্যাস মন একবারে মন প্রাণ ভরে যাবে নাকি।
হুম, দারুণ দারুণ। একটা মাছ খেলেই মন খুশি হয়ে যায় খুব একদম।
আর এই দেখো বন্ধুরা কীরকম হয়েছে আর মাছ রান্নাটা, লাল লাল ঝাল ঝাল, এই রকম খাবো মন ভরে।
তোমার সব রান্নাই লাল লাল ঝাল ঝাল,
লাল লাল ঝাল ঝাল করি, কারণ হচ্ছে কি আমি তো শুকনো লঙ্কা বেটে রান্না করি, বন্ধুদের বলেই দিয়েছি।
দারুণ লাগে
গুঁড়ো লঙ্কা আমি একদম খাই না, একটা তবু এনে রাখা থাকে, খুব দৈবাত প্রয়োজন হলে তবে করি। কিন্তু কাঁচা লঙ্কা যেটাতে আমার খাওয়া দরকার, যেমন পোস্ত, পোস্ততে আমি অবশ্যই কাঁচা লঙ্কা বেটে রান্না করি, ওটাতে কখনো শুকনো লঙ্কা দিই না। কিছু কিছু রান্না আছে যেটা চচ্চড়ি পপড়ি, চচ্চড়ি টচ্চড়ি, তাতে কি আর আমি শুকনো লঙ্কা বেটে দেবো? ওইগুলো পুরো কাঁচা লঙ্কার খাবার। বাবু আজকে একটু ওই ভর্তা দিয়েই খাওয়া হয়ে গেল না।
ভর্তাটা, দারুণ টেস্ট লেগেছে, মানে মুখটা পুরো ছেড়ে গেল ভর্তাটা খেয়ে।
সর্দি হয়েছে ছেলের খুব, বলছে মা ভর্তাটা খেয়ে মুখটা পুরো ছেড়ে গেল। অনেকে বলছে তুই বেরাম এইরকম করে মুড়ির মতন খাস কেন, মুখে হাত ঢোকাস না। একজন বলছে এটা কীরকম খাওয়া, বলছে আরে বাবা না, এই তো হ্যাঁ, এটা এক একজনের খাওয়ার বলো এ বলো, আমি তো কোনোদিন লক্ষ্যই করিনি, একজন বন্ধু কমেন্ট করেছে তাই আমি বুঝতে পারলাম।
যাবো মুখে হাত ঢুকে এরকম খাওয়া যায় নাকি? আরেক পিস মাছ দাও মা।
আর ওইটা খা না বাবা,
আর শুধু একটা লেজা, আরেক পিস মাছ দাও
এই নে পটকাওয়ালা মাছটা দিয়ে দিচ্ছি তোকে, তুই পটকাওয়ালা খুব খেতে ভালোবাসিস।
তো, দাও
এই দেখো বন্ধুরা, সবই রোগ পটকাটা খুব ভালোবাসে বন্ধুরা। এই দেখো এখানটা করে, এই দেখো বন্ধুরা লেজাটা দিয়ে রেখেছিলাম, ওইতে বাবুর হবে না, পটকাওয়ালা মাছ চাই, দিলাম।
এই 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 এখানটা করেই দাও, ভাতের দাও, তাহলে ঝোলটা আমি ইয়ে করে নিতে পারবো।
যা ছেলে পিলের জন্যই তো বন্ধুরা বলো, আমাদের সব কিছু আমাদের ছেলে পিলের জন্যই। এই নে খা, যা ভালো লাগে যেটা খা, এটা রাখ না এদিকটা খা, এদিকটা রাখ, রেখে থালাটা ঘুরিয়ে নে না।
এই তো এখানটা রাখলাম তো, থালা ঘোরাবার কি দাঁড়াও।
এই শীতকালেও এত ঝোলটা গরম ধরতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র রান্না হলো সকালবেলা না।
বাবা,
আমি সরিয়ে দিচ্ছি, দাঁড়া। ও তো এনে এনে এদিকটা এই থালাটা এরকম করে ঘুরিয়ে নিয়ে খা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাখ ভাতটা মাখ বাবা। হুম হুম,
লেজাটা কিন্তু এক ঘর যা সাইজ বানিয়েছে একটা।
হ্যাঁ খা খা, দুটোই খেয়ে। তবে পেটিটা আগে খাওয়া শুরু।